নমস্কার। আজ রবীন্দ্র জয়ন্তী, কবিগুরুকে আমরা স্মরণ করছি আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে। রবীন্দ্রনাথের ভাবনা আর শ্রীরামকৃষ্ণের শিক্ষা, এই আজ সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয়। কবি যা বলেছেন তার লেখনীতে, তার কবিতায়, তার গানে প্রত্যেকটি শব্দ আমাদের প্রত্যেকের জীবনের প্রত্যেকটি সময় প্রাসঙ্গিক। তিনি লিখেছেন, এই করেছ ভালো নিঠুর হে নিঠুর হে, এই করেছ ভালো, এমনি করে হৃদয় মোর তীব্র দহন জালো। যখন থাকি অচেতনে এ চিত্ত আমার, আঘাত সে যে পরশতব সেই তো পুরস্কার। সোনা আগুনে পুড়লে তবেই খাঁটি সোনা হয়। আমাকে যদি কেউ আঘাত করে, তার আগে তার আমাকে স্পর্শ করতে হবে। জীবনে শুধু জিতবো হারবো না তা হয় না, এই পরাজয়ের গ্লানিও আমাদের অনেক শিক্ষা দেয়, সেই অভিজ্ঞতা জীবনে কার্যকরী হয়। আমরা যদি শুধুই জয়ী হই, আমাদের মধ্যে একটা তীব্র অহংকার জন্মায়। তখন আমাদের মনে হয় আমি সব জানি, আমি কোনো উপদেশ মানব না, কাউর কথা শুনব না। আর অহংকার মানেই পতন। শ্রীরামকৃষ্ণ নত হতে শিখিয়েছেন। গিরিশ ঘোষ বলেছেন, রামচন্দ্রের ছিল তীরধনুক, কৃষ্ণের সুদর্শন চক্র, আর ঠাকুরের প্রণাম অস্ত্র। এই অস্ত্রেই তিনি বিশ্বভুবনকে জয় করেছেন। তিনি বলতেন, আমি তোমাদের পায়ের রেণু রেণু, দাসানুদাস। রবীন্দ্রনাথ লিখেছেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। শ্রী শ্রী মা যখন পুরীতে গেছেন, পান্ডা গোবিন্দ সিঙ্গারি বলছেন, মা আপনার তো পায়ে বাতের ব্যথা, আমি আপনার জন্য পালকির ব্যবস্থা করছি। মা বলছেন, না গোবিন্দ, তুমি আগে আগে চলো, আমি তোমার পিছন পিছন ভিখারিনীর মতো গিয়ে মন্দিরে ঢুকে দেব দর্শন করব। ভগবানকে যখন দর্শন করতে যেতে হয় তখন মাথা নত করে যেতে হয়। ঠাকুর বলছেন, চোখ বুজলেই ভগবানকে কি অনুভব করা যায়? চোখ খুললে নয়। তোমার সামনে যারা দাঁড়িয়ে আছেন আর্ত পীড়িতের বেশে, তারাই ভগবান। যত্র জীব তত্র শিব। ব্রহ্মপুত্র নদে একবার বন্যা হয়েছে।
সেই রিলিফ কমিটির সেক্রেটারি হয়েছেন পরম পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজ। যারা এই রিলিফের কাজে যাচ্ছেন সেই সব সাধুদের তিনি জিজ্ঞাসা করছেন, তোমরা এই বন্যা পীড়িত মানুষদের কি দেবে? কেউ বলছেন জামা কাপড়, কেউ বলছেন খাবার দাবার। মহারাজ বলছেন না, এটা তো লোকের জিনিস, লোকে তোমাদের দিয়েছে, তোমরা সেটা দেবে। তোমাদের পক্ষ থেকে তোমরা কি দেবে? তোমরা দেবে দয়া, তোমরা দেবে করুণা, তোমরা দেবে সেবা, তোমরা দেবে ভালোবাসা। মনে করবে আর্তের বেশে শ্রীরামকৃষ্ণ তোমাদের কাছে এসেছেন, তিনি সেবা নেবার জন্যে। রবীন্দ্রনাথ লিখেছেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছি, হৃদয়ে পানে চাইনি। যোগিন মায়ের দিদিমা শ্রীরামকৃষ্ণের কাছে এসে বলছেন, পরমহংস কোথায়? তিনি ভেবেছিলেন পরমহংস মানে জটাজুটো থাকবে, লম্বা দাড়ি থাকবে, গেরুয়া বসন হবে, বাকছালের উপর বসে থাকবেন। তাই তিনি খুঁজে পাচ্ছেন না। ঠাকুর নিজের পরিচয় দিলেন না, বললেন খোঁজো নিজ অন্তঃপুরে। আমরা সবাই আনন্দ স্বরূপ। এই আনন্দের সন্ধানে আমরা সারা জীবন ছুটোছুটি করি। কেউ ভাবেন প্রচুর টাকা উপার্জন করলে হয়তো আনন্দ হবে, অনেকগুলো বাড়ি, অনেকগুলো বাড়ি, ভোগ কিন্তু কোনোদিনই শান্তি দিতে পায় না। শান্তি ত্যাগে শান্তি আনন্দকে সবার সঙ্গে ভাগ করে নিলে, সেই জন্যে নিজেকে শক্তপোক্ত করতে হয়। রবীন্দ্রনাথ বলছেন, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। মনের বদ্ধ দুয়ার, মনের বন্ধ জানলা দরজাগুলো যখন খুলে যায়, ভেঙে চৌচির হয়ে যায়, তখন বড় যন্ত্রণা হয়। কিন্তু তখনই সেই পূর্ণ মানুষটি বেরিয়ে আসেন, যিনি অনুভব করতে পারেন ভগবানের স্পর্শ। সেই বদ্ধ দুয়ার, সেই বদ্ধ দরজা জানলাগুলি ভেঙে পূর্ণতা নিয়ে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের গন্তব্যে পৌঁছতে হবে। একটি ছেলে স্বামীজিকে বলেছিল যে আমি প্রতিদিন দরজা জানলা বন্ধ করে চোখ বুজে ধ্যান করার চেষ্টা করি, কিন্তু শান্তি পাই না।
স্বামীজি যিনি নির্বিকল্প সমাধিতে বুঁদ হয়ে থাকতে চেয়েছিলেন, তিনি ছেলেটিকে বলেননি যে তোমার ধ্যানের প্রসেসে ভুল হচ্ছে, এসো, ধ্যান তন্ময়তা নিয়েই আমি জন্মেছি, তোমায় শেখাবো। তিনি কি বলেছিলেন? চোখ খোলো, দরজা জানলা খোলো, কত মানুষ আত্মপীড়িতের বেশে, তারাও কিন্তু ভগবান তত্ত্বমসি, সাহায্যের হাত বাড়িয়ে দাও তাদের দিকে। পথ চলতে চলতে আমাদের ক্লান্তি আসবে। রবীন্দ্রনাথ বলছেন, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু। আমরা ক্লান্ত হব, আমরা বিপর্যস্ত হব, আমাদের অনেক সময় মন ভেঙে যাবে, আমরা হয়তো কিছুক্ষণের জন্য থেমে যাব, কিন্তু আমরা হার মানব না। সেটাই পুরুষকার। পুরুষকার শুধুমাত্র পুরুষদের একচেটিয়া নয়, যেমন মাতৃভাব মেয়েদের একচেটিয়া নয়, বায়োলজিক্যাল মাদার মেয়েরা হতে পারেন একমাত্র, সেটাই একচেটিয়া, কিন্তু মাতৃভাব শুধুমাত্র মেয়েদের নয়, পুরুষদের মধ্যেও সেই কোমলতা, সেই অন্যের প্রতি দয়া, ভালোবাসা থাকা বড় প্রয়োজন। তাই তিনি বলছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। আমরা স্বামীজি নেতাজির দেশের মানুষ, সেই রক্ত আমাদের ধমনীতে বইছে, তাদের আত্মত্যাগ কি কখনো বিফলে যেতে পারে? আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবই পৌঁছাবো একদিন, আর তার জন্যে দরকার শরণাগতি। মনের ভালোবাসা অফুরন্ত থাকলে কোনো কোনো প্রতিবন্ধকতাই সমস্যার সৃষ্টি করতে পারে না। আমরা যদি মাতা ঠাকুরানীর কথা ভাবি, মায়ের কি ছিল? নিজে তো ছেঁড়া শাড়ি পরতেন, ভাতের সঙ্গে নুন জুটত না, কিন্তু মা মা করে পাগল হয়ে শুধু ভালোবাসার জন্য সবাই তার কাছে ছুটে এসেছেন, এখনো যাচ্ছেন। পৃথিবীর বহু প্রান্তের মানুষ, দেশ বিদেশের মানুষ, বহু শিক্ষায় শিক্ষিত মানুষ, জ্ঞানে বিজ্ঞানে সমৃদ্ধ মানুষ ব্যাকুল চোখে চেয়ে থাকেন জয়রামবাটির দিকে, বুঝি সেখানেই মিলবে শুধু ভালোবাসার চিরকাঙ্ক্ষিত আশ্রয়। ভালোবাসা থাকলে অনেক প্রতিবন্ধকতাকে জয় করা যায়। এটাই ভারতবর্ষের ঐতিহ্য। একজন বিপ্র সনাতন গোস্বামীকে বলেছিলেন যে আমি আমি অনেক ধন সম্পত্তি অর্জন করতে চাই। তা সনাতন গোস্বামী বলছেন, আমি তো সব ত্যাগ করে এসেছি, তুমি আমার কাছে এসেছো, কিন্তু আমার মনে পড়ছে আমার কাছে একটা স্পর্শমণি আছে, সেটা আমি মাটি খুঁড়ে রেখেছিলাম, তুমি সেই স্পর্শমণিটা নিয়ে নাও, অনেক ধন সম্পত্তি তুমি আয়ত্ত করতে পারবে। তা সেই বিপ্র মাটি খুঁড়ে সেই স্পর্শমণিটা পেয়েছিলেন। যাই তিনি ছোঁয়াচ্ছেন তাই সোনা হয়ে যাচ্ছে। তিনি ক্লান্ত হয়ে শেষে রাত্রে বসে পড়লেন মাটিতে এবং বলেছিলেন, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারে খানিক মাগি আমি নত শিরে, এত বলি নদী নীড়ে ফেলিল মানিক। এটাই ভারতবর্ষের ঐতিহ্য, এটাই ভারতবর্ষের শিক্ষা, যা প্রতি মুহূর্তে ধরা পড়েছে রবীন্দ্রনাথের ভাবনায় এবং রচনায়। নমস্কার।